Hi friends, welcome to GK World. আমি তোমাদের জন্য যে আরপিএফ এর ক্লাস চালু করেছিলাম, আজকে আমরা তার 25 নম্বর ক্লাসটি দেখে নেব। টোটাল এখানে 40টা প্রশ্ন আছে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই সবাই দেখো। এর আগে আমি 24টা ক্লাস আপলোড করেছি, সেটার একটা প্লেলিস্ট বানিয়ে রেখেছি, যারা দেখোনি সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, অবশ্যই সেখানে তোমরা সেটা পেয়ে যাবে। তো যারা দেখোনি একবার দেখে নিও, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সামনের পরীক্ষায় তোমাদের এই ধরনের প্রশ্ন অবশ্যই দেখতে পাবে। দেখো আজকের 1 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে। বলা হয়েছে দেখো, নিচের কোনটি নির্বাচন কমিশনের কাজ নয়। তো চারটি অপশান দেওয়া আছে, তোমরা নিজেরা পারছো কি দেখবে, এবং এই 40টা প্রশ্নের মধ্যে তোমরা নিজেরা কতগুলো করতে পারছো সেটা তোমরা দেখবে এবং ভিডিও শেষে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে রাইট অ্যান্সার কী হবে? দেখো বলা হয়েছে নির্বাচন কমিশনের কাজ নয়। তো চারটি অপশান তোমাদের পড়তে হবে। এতে বলা হয়েছে দেখো নির্বাচন পরিচালনা, বিএতে বলা হয়েছে ভোটার তালিকা প্রণয়ন, সি এতে বলা হয়েছে রাজনৈতিক দলগুলোর স্বীকৃতি, এবং ডি অপশান আছে বিচারকদের অভিশংসন। তো এখানে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে সেটি কিন্তু ডি অপশান হয়ে যাবে তোমাদের এটি সঠিক উত্তর। এটি নির্বাচন কমিশনের কাজ নয়, ঠিক আছে, ডি অপশান হয়ে যাবে তোমাদের এটির সঠিক অ্যান্সার। তোমাদের যদি প্রশ্ন করা হয় যে কোন ধারায় নির্বাচন কমিশনের বিধান রয়েছে, এটা পরীক্ষায় বহুবার এসেছে, তো সঠিক উত্তর হয়ে যাবে 324 নম্বর ধারায় এই যে নির্বাচন কমিশনের বিধান দেওয়া হয়েছে, ঠিক আছে। 324 হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, পরীক্ষায় বহুবার এসে গেছে। এবং তোমাদের যদি বলা হয় প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন, সেখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তখন কে না রমা দেবী হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। তোমাদের জন্য একটা প্রশ্ন আমি রাখছি, দেখো যে নির্বাচন কমিশনের যে বিধান এটি কোন পার্টে আছে সংবিধানে, তোমরা এটা কমেন্টে জানাও, ঠিক আছে, যে কোন পার্টে নির্বাচন কমিশনের বিধানটি রাখা হয়েছে, তোমরা এটা কমেন্টে জানাবে। এবং যে নির্বাচন কমিশনারকে নিযুক্ত করা হয়, ইনি 6 বছরের জন্য নিযুক্ত হন বা 65 বছর বয়স হয়ে গেলে ওনাকে পদ থেকে মানে অবসর নিতে হয়, ঠিক আছে। 6 বছর সময়কাল পর্যন্ত উনি থাকতে পারেন এবং বা 65 বছর যেটি আগে হবে সো সেটি হয়ে যাবে এখানে ওনার এই পদে থাকার সময়, ঠিক আছে। এরপরে আমরা দেখে নেব 2 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে। দেখো বলা হয়েছে মিরাট ষড়যন্ত্র মামলায় নিচের কে অভিযুক্ত ছিলেন না, কে অভিযুক্ত ছিলেন না বলা হয়েছে এখানে, ঠিক আছে। তো রাইট অ্যান্সার কী হবে? মিরাট ষড়যন্ত্র মামলাটি হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1929 হয়ে যাবে তোমাদের এটির সঠিক অ্যান্সার। এটি হয়েছিল 1929-এ। এবং এখানে রাইট অ্যান্সার যেটি হবে সেটি হচ্ছে ভগৎ সিং এইটার সাথে বা এই মামলায় অভিযুক্ত ছিলেন না, সি অপশান হয়ে যাবে এটির সঠিক উত্তর। এরপরে দেখো বলা হয়েছে 3 নম্বর প্রশ্ন কি না, ভারত কোন সালে পোখরানে দ্বিতীয় পারমাণবিক পরীক্ষা চালায়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারত কোন সালে পোখরানে দ্বিতীয় পারমাণবিক পরীক্ষা চালায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এ অপশান তোমাদের এটি রাইট অ্যান্সার, ঠিক আছে। 1998 সালে ভারত পোখরানে দ্বিতীয় পারমাণবিক যে পরীক্ষা ছিল সেটি চালিয়েছিল 1998 সালে, ঠিক আছে। অনেক সময় পরীক্ষায় তোমাদের প্রথম পারমাণবিক যেটা পরীক্ষা করা হয়েছিল সেটাও আসে, সেটা হয়েছিল 1974-তে, ঠিক আছে, 1974-তে মে মাসে হয়েছিল সেটা, ঠিক আছে। এটা মনে রেখে দিও তোমরা। এবং সেই যে পারমাণবিক পরীক্ষাটা হয়েছিল সেটার কোড ছিল স্মাইলিং বুদ্ধ। বহুবার পরীক্ষায় এসেছে, তোমরা পারলে এগুলো নোট করে নিও বা মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে। তোমাদের যদি এই সেটটার পিডিএফ প্রয়োজন হয় তো আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে তোমরা অবশ্যই জয়েন হয়ে নিও। সেখানে আমি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি এবং এই সব যে আমি সেটগুলো দিই সেগুলোর পিডিএফও তোমরা ওখানে পেয়ে যাবে। তো অবশ্যই জয়েন হয়ে নিও তোমরা, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি। দেখো বলা হয়েছে 4 নম্বর প্রশ্ন, বৃক্ষ যে আবরণী দ্বারা আবৃত থাকে তার নাম কি?
তো কী হবে এটি অ্যান্সার? বৃক্ক যে আবরণী দ্বারা আবৃত থাকে তার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে কি না পেরিটেনিয়াম হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার। এ অপশান হয়ে যাবে তোমাদের পেরিটোনিয়াম হয়ে যাবে এটি সঠিক উত্তর। এটি দ্বারা বৃক্ক মানে আবৃত থাকে, ঠিক আছে। মেনিনজেসটা কি না মস্তিষ্ক যে পর্দা দ্বারা আবৃত থাকে সেটি হচ্ছে মেনিনজেস। পেরিকার্ডিয়ামটাও তোমরা আশা করি জানবে। পেরিকার্ডিয়ামটা কি না হৃৎপিণ্ড যে দ্বিস্তরীয় পর্দা দ্বারা আবৃত থাকে সেটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। প্লুরাটা কি? প্লুরা হচ্ছে ফুসফুস যে পর্দা দ্বারা আবৃত থাকে সেটাকে বলা হয় প্লুরা। চারটেই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখার চেষ্টা করো অবশ্যই। তো দেখো এরপরে 5 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, 5টি রিং সমন্বিত অলিম্পিক পতাকাটি যা 5টি মহাদেশের প্রতীক, তো ড্যাশ অলিম্পিকে প্রথম ওড়ানো হয়েছিল এটি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক অ্যান্সার কী হবে? কোন অলিম্পিকে প্রথম যে 5টি রিং সমন্বিত অলিম্পিক পতাকাটি আছে সেটি ওড়ানো হয়? সঠিক অ্যান্সার কী হবে? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে বি অপশান তোমাদের এটি সঠিক উত্তর, ঠিক আছে। 1920-তে প্রথম এই পতাকাটি ওড়ানো হয়েছিল, ঠিক আছে। তো বি অপশান হয়ে যাবে তোমাদের এখানে সঠিক অ্যান্সার। 5টি যে পতাকার মধ্যে যে রং থাকে বা বলয় থাকে সেগুলো হচ্ছে নীল, কালো, সবুজ, হলুদ এবং লাল, ঠিক আছে। নীল রং রিপ্রেজেন্ট করে কাকে না ইউরোপ মহাদেশকে, কালো করে আফ্রিকাকে, সবুজ করে অস্ট্রেলিয়াকে, হলুদ যেটাই করে সেটি হচ্ছে এশিয়াকে এবং লাল হচ্ছে আমেরিকাকে। তো এই কালারগুলো অনেক সময় পরীক্ষায় তোমাদের আসে, বেশিরভাগ কালারগুলোই দেয়, তো সেগুলো তোমরা অবশ্যই মনে রেখে দিও। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে কি বিখ্যাত মহাবোধি মন্দিরটি কোথায় অবস্থিত? কী হবে অ্যান্সার এটির? বিখ্যাত মহাবোধি মন্দিরটি কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এটি অবস্থিত হয়ে যাবে বোধগয়াতে, সি অপশান তোমাদের এটি সঠিক অ্যান্সার, ঠিক আছে। বোধগয়া হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার। এরপরে দেখো 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে মৌর্য সম্রাটের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং সফল কে ছিলেন? মৌর্য সম্রাটদের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং সফল কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কি? রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে বি অপশান, অশোক ছিলেন সবচেয়ে বিখ্যাত এবং সফল, ঠিক আছে। বি অপশান এটি তোমাদের রাইট অ্যান্সার। মৌর্য যে সাম্রাজ্য ছিল এটির প্রতিষ্ঠাতা করেছিল কে না চন্দ্রগুপ্ত মৌর্য এটির প্রতিষ্ঠাতা করেছিলেন এবং মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। পরীক্ষায় এসে থাকে অনেকবার, তোমাদের পরীক্ষায় এসেছে দেখবে এই প্রশ্নগুলো, এগুলো খুবই বেসিক প্রশ্ন, তোমরা এগুলো মনে রাখার চেষ্টা করো অবশ্যই, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও ছোট্ট করে, এবং ভিডিও শেষে বন্ধুদের একটু কষ্ট করে শেয়ার করে দিও, ঠিক আছে। দেখো বলা হয়েছে 8 নম্বর প্রশ্ন, খেলাধুলায় হক আই প্রযুক্তির ব্যবহার কী? তোমাদের দেখবে আরপিএফ এ স্পেশাল স্পোর্টসের একটা চ্যাপ্টার আছে, ঠিক আছে। তো সেখান থেকে অনেক প্রশ্নই তোমরা পাবে। তো এটাও একটা স্পোর্টসের প্রশ্ন খেলাধুলায়। দেখো বলা হয়েছে খেলাধুলায় হক আই প্রযুক্তির ব্যবহার কী? যেটি রাইট অ্যান্সার কী হবে? সঠিক উত্তর যেটি হবে সেটি হচ্ছে কিনা ডি অপশান, এটি তোমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। সিদ্ধান্ত গ্রহণে আম্পায়ারদের সহায়তা করা, ডি অপশান হয়ে যাবে এটি তোমাদের সঠিক উত্তর। এরপরে দেখো 9 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিম্নলিখিত কোনটি ভুটানের সর্বোচ্চ পর্বত? কী হবে অ্যান্সার এটির? ভুটানের সর্বোচ্চ পর্বত নিম্নের কোনটি?
সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে ডি অপশান, কী হবে না গাংখার পুয়েনসাম হয়ে যাবে তোমাদের এটির সঠিক অ্যান্সার। ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে সেগুলোর তোমরা সর্বোচ্চ পর্বত এগুলো একটু দেখে নিও, কারণ এগুলো পরীক্ষায় আসে। তো নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন কী বলা হয়েছে, নিচের কোনটি সংসদীয় ব্যবস্থার বৈশিষ্ট্য? ভারতীয় সংসদীয় ব্যবস্থার বৈশিষ্ট্য। তো কী হবে এটির অ্যান্সার? নিচের কোনটি ভারতীয় সংসদীয় ব্যবস্থার বৈশিষ্ট্য? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সারটি কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে ডি অপশান তোমাদের এটি রাইট অ্যান্সার, ঠিক আছে, ওয়েস্টমিনস্টার মডেল হয়ে যাবে এটির সঠিক উত্তর। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন কী বলা হয়েছে, বলা হয়েছে চেরাও নৃত্য ভারতের কোন রাজ্যের সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, চেরাও নৃত্য ভারতের কোন রাজ্যের সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সার কী হবে এটি? এটি যুক্ত হয়ে যাবে তোমাদের এখানে যেটি অপশানগুলোর মধ্যে রাইট অ্যান্সার সেটি হচ্ছে মিজোরাম হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার, মিজোরামের সঙ্গে চেরাও নৃত্যটি যুক্ত। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? তো কী হবে অ্যান্সার এটির? নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে কি তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে গামা রশ্মি তোমাদের এটি সঠিক উত্তর, ঠিক আছে, বি অপশান গামা রশ্মি হয়ে যাবে এখানে এটির রাইট অ্যান্সার। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন বলা হয়েছে 1857 সালের মহাবিদ্রোহে আসামের নেতৃত্ব কে দিয়েছিলেন? এটি সঠিক উত্তর কী হবে? 1857 সালে আসামে সেই সময় নেতৃত্ব কে দিয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে ডি অপশান মনিরাম দেওয়ান হয়ে যাবে, ইনি আসামে নেতৃত্ব দিয়েছিলেন, ঠিক আছে, ডি অপশান তোমাদের এখানে এটির সঠিক অ্যান্সার, ঠিক আছে। বেগম হজরত মহল কোথায় দিয়েছিলেন নেতৃত্ব? না ইনি নেতৃত্ব করেছিলেন লখনৌতে, ঠিক আছে, এটাও তোমরা মনে রেখে দিও, বহুবার পরীক্ষায় এসেছে। বেগম হজরত মহল লখনৌয়ে নেতৃত্ব দিয়েছিলেন, কদম সিং ইনি নেতৃত্ব দিয়েছিলেন মাথুরায়, ঠিক আছে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন বলা হয়েছে ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেলকে নিয়োগ করেন? খুবই সহজ একটা প্রশ্ন, আশা করি তোমরা এটির অ্যান্সার পারবে। ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেলকে নিয়োগ করেন? আচ্ছা, নিয়ন্ত্রক ও অডিটর জেনারেল কোন ধারায় বলা হয়েছে এদের কথা, এনার কথা? এটা আমি বহুবার তোমাদের প্রশ্ন করিয়েছি, তোমরা এটা কমেন্টে জানাও, ঠিক আছে, যে কোন ধারায় নিয়ন্ত্রক এবং অডিটর জেনারেলের কথা বলা হয়েছে, ঠিক আছে, ভারতীয় সংবিধানের, তোমরা এটা কমেন্টে জানাও। বহুবার যারা আগের পার্টগুলো দেখেছো, আমি করিয়েছি দেখেছো, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে রাষ্ট্রপতি এনাদের নিয়োগ করে থাকেন, ঠিক আছে, এই অপশান হয়ে যাবে তোমাদের এটির সঠিক উত্তর। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন বলা হয়েছে কি ড্যাশ 2026 সালে শীতকালীন অলিম্পিক আয়োজন করবে। তো এটি রাইট অ্যান্সার কী হবে? ড্যাশ 2026 সালে শীতকালীন অলিম্পিক আয়োজন করবে। রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে কিনা ইতালি এটি আয়োজন করবে, ডি অপশান হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার। ইতালি 2026 সালে শীতকালীন অলিম্পিক গেমস আয়োজন করবে। আগের পার্টে আমি তোমাদের বলেছিলাম যে প্রথম শীতকালীন অলিম্পিক গেমস কবে হয়েছিল, সেটি হয়ে যাবে সঠিক অ্যান্সার কবে না 1924 হয়ে যাবে তোমাদের এটির সঠিক অ্যান্সার, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা মনে রেখে দিও, 1924 সালে প্রথম শীতকালীন অলিম্পিক গেমস হয়, ঠিক আছে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন বলা হয়েছে দেহের ভিতর রক্তবাহে প্রবাহিত রক্তকে তঞ্চনে বাধা দেয় ড্যাশ। তো কী হবে এটি অ্যান্সার? দেহের ভিতর রক্তবাহে প্রবাহিত রক্তকে তঞ্চনে বাধা দেয় ড্যাশ।
সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে সি অপশান তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, হেপারিন এটি বাধা দেয়, তো সি অপশান হয়ে যাবে এটির সঠিক অ্যান্সার। এরপরে দেখো 17 নম্বর প্রশ্ন বলা হয়েছে পঞ্চায়েত সংক্রান্ত বিধান ভারতীয় সংবিধানের কোন অংশে উল্লেখ রয়েছে? তো এটি রাইট অ্যান্সার কী হবে? পঞ্চায়েত সংক্রান্ত বিধান ভারতীয় সংবিধানের কোন অংশে উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এটি হয়ে যাবে ডি অপশান তোমাদের রাইট অ্যান্সার, পার্ট IX হয়ে যাবে তোমাদের এটির সঠিক উত্তর, ঠিক আছে। ডি অপশান হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার। এই অংশে পঞ্চায়েত সংক্রান্ত বিধান ভারতীয় সংবিধানে উল্লেখ আছে, ঠিক আছে। কোন ধারায় এটি আছে না 243 হয়ে যাবে তোমাদের এটির সঠিক অ্যান্সার, ঠিক আছে, এটা মনে রেখে দিও। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, গুরুডংমার হ্রদ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তো কী হবে অ্যান্সার? গুরুডংমার হ্রদ বলা হয়েছে কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এটি সিকিমে অবস্থিত, ঠিক আছে। বি অপশান হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার, এটি সিকিমে অবস্থিত। এরপরে দেখো 19 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের কোনটি মহানদীর উপনদী নয়? তো কী হবে অ্যান্সার এটির? নিচের কোনটি মহানদীর উপনদী নয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে ইন্দ্রাবতী তোমাদের এখানে রাইট অ্যান্সার, এটি মহানদীর উপনদী নয়। বাকি দেখো শিবনাথ, হাসদেও, তেলেন এগুলো হচ্ছে মহানদীর উপনদী। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন বলা হয়েছে দ্রোণাচার্য পুরস্কার কত সালে চালু হয় বা কত সালে দেওয়া শুরু হয়? দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটা পরীক্ষায় বহুবার আসে। কোন ক্ষেত্রে হয়ে যাবে সঠিক উত্তর? কোচদের দেওয়া হয়, প্রশিক্ষকদের দেওয়া হয়, ঠিক আছে, খেলাধুলায় প্রশিক্ষকদের এটি দেওয়া হয়ে থাকে দ্রোণাচার্য পুরস্কারটি। এটি চালু করা হয়েছিল প্রথম 1985 সালে। এই অপশান হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন বলা হয়েছে দেহের সবচেয়ে বড় পেশি হলো, তো এটি রাইট অ্যান্সার কী হবে? দেহের সবচেয়ে বড় পেশি, রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে ডি অপশান তোমাদের এটি রাইট অ্যান্সার, ঠিক আছে। সার্টোরিয়াস হয়ে যাবে এটির সঠিক উত্তর। দেহের সবচেয়ে বড় পেশি হলো সার্টোরিয়াস। সবথেকে বড় হাড় বললে হয়ে যাবে ফিমার, সবথেকে ছোটো হাড় হয়ে যাবে স্টেপিস। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো কী হবে এটি অ্যান্সার? খুবই সহজ একটা প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এ অপশান তোমাদের এটি সঠিক উত্তর। কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী, ঠিক আছে। এনার আরেক ভালো নাম কি না বিষ্ণুগুপ্ত হয়ে যাবে সঠিক উত্তর। এনার ভালো নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সংজ্ঞায়িত করা হয়েছে? কী হবে এটির অ্যান্সার? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সংজ্ঞায়িত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে ধারা 75 হয়ে যাবে তোমাদের এটি সঠিক উত্তর, ঠিক আছে। বি অপশান এখানে এটির রাইট অ্যান্সার। এরপরে দেখো 24 নম্বর প্রশ্ন বলা যায় জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? তো কী হবে অ্যান্সার এটির? জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়?
সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এটি পালন করা হয়ে থাকে 28শে ফেব্রুয়ারি, সি অপশান এখানে এটি তোমাদের সঠিক উত্তর। এরপরে দেখো 25 নম্বর প্রশ্ন বলা হয়েছে সীতারা দেবী ড্যাশ নৃত্যের একজন খ্যাতনামা নৃত্যশিল্পী। এটি কী হবে অ্যান্সার? সীতারা দেবী ইনি একজন ড্যাশ নৃত্যের খ্যাতনামা নৃত্যশিল্পী। সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে ইনি একজন কত্থক নৃত্যের খ্যাতনামা নৃত্যশিল্পী, ঠিক আছে, এই অপশান হয়ে যাবে তোমাদের এটির সঠিক উত্তর। এরপরে দেখো 26 নম্বর প্রশ্ন বলা হয়েছে কি প্যালিওলিথিক যুগে মানুষের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার ছিল নিম্নের কোনটি? তো কী হবে অ্যান্সার? প্যালিওলিথিক যুগে বলা হয়েছে মানুষের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার কী ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে ডি অপশান, আগুন হয়ে যাবে তোমাদের এখানে এটির সঠিক অ্যান্সার, ঠিক আছে, ডি অপশান আগুন এটির রাইট অ্যান্সার। এরপরে দেখো 27 নম্বর প্রশ্ন বলা হয়েছে মালয়েশিয়ার মুদ্রার নাম কি? তো এটি রাইট অ্যান্সার কী হবে? মালয়েশিয়ার মুদ্রার নাম কি? সঠিক অ্যান্সার হবে যেটি সেটি হচ্ছে মালয়েশিয়ার মুদ্রার নাম হয়ে যাবে রিঙ্গিত, এ অপশান তোমাদের এটি রাইট অ্যান্সার, ঠিক আছে। মালয়েশিয়ার রাজধানী বললে হয়ে যাবে কুয়ালালামপুর হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো 28 নম্বর প্রশ্ন বলা হয়েছে কোন হরমোনের কম ক্ষরণে টিটেনি রোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কোন হরমোনের কম ক্ষরণে টিটেনি রোগ হয়? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে প্যারাথরমোন হয়ে যাবে এটি তোমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, বি অপশান প্যারাথরমোনের কম ক্ষরণে টিটেনি রোগটি হয়। নেক্সট দেখো 29 নম্বর প্রশ্ন বলা হয়েছে ভারতের তৃতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? তো সঠিক উত্তর কী হবে? ভারতের তৃতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে নাকি বি অপশান জাকির হোসেন হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার, ইনি ছিলেন ভারতের তৃতীয় রাষ্ট্রপতি। এরপরে দেখো 30 নম্বর প্রশ্ন বলা হয়েছে সিন্ধু সভ্যতা ড্যাশ সময়ে বিকাশ লাভ করেছিল। কী হবে অ্যান্সার এটির? সিন্ধু সভ্যতা ড্যাশ সময়ে বিকাশ লাভ করেছিল। সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে সিন্ধু সভ্যতা যে সময়ে বিকাশ লাভ করেছিল সেটি হচ্ছে 3000 থেকে 1500 বিসি হয়ে যাবে তোমাদের এটির রাইট অ্যান্সার, বি অপশান এখানে এটির সঠিক। 31 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিম্নের কোনটি একটি মিশ্র স্নায়ুর উদাহরণ নয়? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে বলা হয়েছে উদাহরণ নয়, তো রাইট অ্যান্সারটি কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে দেখো ডি অপশান আছে যেটি সেটি হচ্ছে অ্যালফ্যাক্টরি, এটি একটি মিশ্র স্নায়ু নয়। বাকিগুলো দেখো ভেগাস স্নায়ু, ফেসিয়াল, ট্রাইজেমিনাল এগুলো হচ্ছে এক একটি মিশ্র স্নায়ুর উদাহরণ। অ্যালফ্যাক্টরি যেটি আছে এটি কিন্তু মিশ্র স্নায়ুর উদাহরণ নয়। নেক্সট দেখো 32 নম্বর প্রশ্ন বলা হয়েছে ভারতীয় নৌবাহিনীর জনক কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কী হবে অ্যান্সার এটি? ভারতীয় নৌবাহিনীর জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এই অপশান তোমাদের এটি সঠিক উত্তর, ঠিক আছে, ছত্রপতি শিবাজি মহারাজকে ভারতীয় নৌবাহিনীর জনক বলা হয়ে থাকে। এই অপশান হয়ে যাবে তোমাদের, বা 1 নম্বর অপশানে যেটি আছে সেটি হয়ে যাবে তোমাদের এটি সঠিক উত্তর। এরপরে দেখো 33 নম্বর প্রশ্ন বলা হয়েছে ট্রাকোমা মানুষের কোন অঙ্গের রোগ? তো কী হবে? খুবই সহজ একটা প্রশ্ন এটি, ট্রাকোমা মানুষের কোন অঙ্গের রোগ?
সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে এটি চোখের রোগ, ঠিক আছে। তো বি অপশান হয়ে যাবে এটির সঠিক অ্যান্সার। এরপরে দেখো 34 নম্বর প্রশ্ন বলা হয়েছে কার্লিং সিটের শেষ লাইনের নাম কি? এটি অ্যান্সার কী হবে? কার্লিং যেটি আছে এটি একটা খেলা, ঠিক আছে। কার্লিং সিটের শেষ লাইনের নাম কি বলা হয়েছে? তো এটি রাইট অ্যান্সার কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে যেটি সেটি হচ্ছে হগ লাইন, এখানে তোমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এই অপশান হয়ে যাবে তোমাদের এটি সঠিক উত্তর, ঠিক আছে। কার্লিং যে খেলাটি আছে এটা সম্বন্ধে পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, খেলাটা একটু অজানা, তাই অনেকজনা তোমাদের এই প্রশ্নগুলো উত্তর দিতে পারে না। তো এখানে রাইট অ্যান্সার যেটি হবে হগ লাইন, এটি সঠিক উত্তর। নেক্সট দেখো 35 নম্বর প্রশ্ন বলা হয়েছে হ্রদের শহর নামে পরিচিত নিম্নের কোনটি? এটি রাইট অ্যান্সার কী হবে? অনেকেই পারবে এটি অ্যান্সার আশা করি। হ্রদের শহর নামে পরিচিত নিম্নের কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে উদয়পুর হয়ে যাবে তোমাদের এটি রাইট অ্যান্সার, ডি অপশান এটির সঠিক উত্তর। তোমরা অবশ্যই লাইক করো একটা করে, ভালো লাগলে ভিডিওটা, ঠিক আছে। ভিডিওটা শেষে বন্ধুদের একটু শেয়ার করে দিও, যারা নতুন চ্যানেলে আসছো ডেলি আমাদের চ্যানেলে ক্লাস পাবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমরা কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। তো দেখো এখানে বলা হয়েছে কি 36 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সংশোধনের পদ্ধতির সাথে সম্পর্কিত? তো কী হবে অ্যান্সার এটির? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে ধারা 368 হয়ে যাবে এটি তোমাদের সঠিক উত্তর, ঠিক আছে। এই অপশান ধারা 368 হয়ে যাবে এখানে এটির সঠিক অ্যান্সার। এরপরে দেখো 37 নম্বর প্রশ্ন বলা হয়েছে দেওধর ট্রফি নিচের কোন খেলার সাথে যুক্ত? এটির অ্যান্সার কী হবে? দেওধর ট্রফি খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রফি, বহুবার পরীক্ষায় এই প্রশ্নটি আসে, তো এটি রাইট অ্যান্সার হয়ে যাবে এটি যে খেলার সাথে যুক্ত সেটি হচ্ছে ক্রিকেটের সাথে এই খেলাটি যুক্ত, এই ট্রফিটি যুক্ত। তো ডি অপশান তোমাদের এটির সঠিক অ্যান্সার। এরপরে দেখো 38 নম্বর প্রশ্ন বলা হয়েছে কি ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে নিম্নের কাকে? সামনের যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটি তোমরা দেখতে পাবে, আমি বলে দিলাম, মিলিয়ে নিও তোমরা। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে নিম্নের কাকে? তো এটি রাইট অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে বি অপশান তোমাদের এটি রাইট অ্যান্সার, ঠিক আছে। অরবিন্দ পানাগড়িয়া হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। এরপরে দেখো 39 নম্বর প্রশ্ন বলা হয়েছে MS Swaminathan পুরস্কারে সম্মানিত হয়েছেন নিম্নের কে সাম্প্রতিক? এটির সঠিক উত্তর কী হবে? সাম্প্রতিক কে MS Swaminathan পুরস্কারে সম্মানিত হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি সেটি হচ্ছে BR Kamboj, ইনি সাম্প্রতিক MS Swaminathan যে পুরস্কারটি আছে এই পুরস্কারে সম্মানিত হয়েছেন। এই অপশান হয়ে যাবে তোমাদের এটি সঠিক অ্যান্সার। এরপরে দেখো আজকের এই সেটটি লাস্ট প্রশ্ন এটি, তো এই প্রশ্নের অ্যান্সারটি তোমরা কমেন্টে আমাকে দেবে, তোমাদের জন্য এই প্রশ্নটি থাকবে। বলা হয়েছে ভারতীয় ইউনিয়ন কার্যনির্বাহী প্রধান কি? খুবই সুন্দর একটা প্রশ্ন, আশা করি তোমরা সবাই পারবে এটির অ্যান্সার। তো পারলে অবশ্যই কমেন্টে তোমরা অ্যান্সারটা জানাও, এবং না হলে আমি অ্যান্সারটা কমেন্টে বলে দেবো বা পরের দিনে পাঠে বলে দেবো। তো পারলে তোমরা অ্যান্সারটি অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও তোমরা।
যারা আমাদের চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। পরবর্তীকালে তোমরা গুরুত্বপূর্ণ অনেক ভিডিও এবং আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে থাকবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম লিঙ্ক, আমি যেটা আমাদের চ্যানেল আছে টেলিগ্রাম, সেটার লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে রেখে দিই এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সেটার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে রাখি। তো তোমরা চাইলে অবশ্যই সেখানেও জয়েন হয়ে নিতে পারো। সেখানেও আমি বিভিন্ন ধরনের আপডেট এবং তোমাদের ওখানেও মক টেস্ট আমি নেওয়া চালু করেছি। তো যারা প্রয়োজন অবশ্যই সেখানে তোমরা জয়েন হয়ে নিও, ঠিক আছে? লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখি, তো অবশ্যই সেখানে তোমরা পেয়ে যাবে, পারলে জয়েন হয়ে নিও। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।